তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে যশোরে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সদর উপজেলার ইসালি মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে এ আয়োজন করে ডক্টরস অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ।
দেশে তারেক জিয়া ফিরতেছে, সেই উপলক্ষে আমাদের যশোরের নেতা আনিন্দ ইসলাম অমিত ভাই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করছে আমাদের ইসালি স্কুলে। গ্রামের লোক তো আসলে শহরে এইভাবে যে ডাক্তার দেখাইতে পারে না, এইখানে এই সুযোগে সবাই দেখাচ্ছে, আমি নিজেও দেখাইছি। আর আমরা অমিত ভাইকে ধন্যবাদ জানাই আসলে আমাদের এই গ্রামের দুস্থ মানুষের জন্য এই ফ্রি মেডিকেল ক্যাম্পটা করার জন্য।
দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন করেন বিএনপির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত।
বাবাকে ইসালিবাসীকে খেদমত করবার সুযোগ দিয়েছেন, আমাকে যদি ঠিক সেভাবে ইসালিবাসীকে খেদমত করবার সুযোগ দেন, তিনি ইনশাল্লাহ আগামীতে যশোরে 500 বেড মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি করে দেবেন, যাতে করে আগামীতে আপনাদের কাউকে কষ্ট করে ঢাকা কিংবা খুলনায় না যেতে হয়। আমি আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের দুঃখ কষ্ট বেদনার ভাগ করে নিতে পারি, আমি যেন আপনাদের যে কোনো প্রয়োজনে অতীতের মতো আপনাদের পাশে দাঁড়াতে পারি।
মেডিকেল ক্যাম্পে মেডিসিন, বক্ষব্যাধি, কার্ডিওলজি, শিশু, গাইনি, অর্থোপেডিক্স সহ মোট 10টি বিভাগে 13 জন বিশেষজ্ঞ চিকিৎসক সেবা প্রদান করেন। Subornovumi desk, Jessore.